হ্যালো এভরিওয়ান, আমি কাবেরী আর আমার প্রেগনেন্সির দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কালকের ব্লগে আমি আপনাদের জানিয়েছিলাম যে আমি ডাক্তারের কাছ থেকে সরাসরি বাড়ি ফিরেছি। আমার এখন প্রেগনেন্সির থার্টি ফোর উইক চলছে। অনেক দিন পর ঘুম ভাঙলো আমার বাবা মায়ের চেনা আওয়াজে। আজকের দিনটা খুবই ইমোশনাল আর স্মরণীয়, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজ সকালে বাবা বাজার থেকে আমার জন্য অনেক ফল আর সবজি নিয়ে এসেছে। এই সময়ে যেসব খাবার আমার পছন্দ সেইগুলোই এনেছে। ঘুম থেকে উঠতেই বাবা ডাবটা কেটে দিল। আমি প্রেগনেন্সির শুরু থেকে ব্যাঙ্গালোরে থাকাকালীন রোজ একটা করে ডাব খেতাম। আজকের ডাবটা বেশ বড় আছে, জলও অনেক হয়েছে। খাওয়ার পর দেখলাম ভেতরে কচি নারকেলও হয়েছে, সেটাও খেলাম। তারপর রাতের ভেজানো ড্রাই ফ্রুটস আর খানিকটা ভিজিয়ে রাখা চিয়া সিড খেলাম। আজ ব্রেকফাস্টে মা ইডলি বানাচ্ছে, তার সাথে সাম্বার। কেনা ইডলি তো ব্যাঙ্গালোরে আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি, কিন্তু মায়ের হাতের রান্নাটা তো খাওয়াই হয় না। যার যার নিজের মায়ের হাতের রান্না সবারই প্রিয়। ইডলিটা করবার জন্য মা কাল রাতেই চাল ডাল আর কিছু মেথি ভিজিয়ে রেখেছিল। সকালে মিক্সিতে পেস্ট করে আবার কিছুক্ষণ ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দিয়েছিল। তারপর এখন ইডলি মেকারে কিছুটা জল দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছে। জলটা গরম হচ্ছে, ততক্ষণ ইডলির ব্যাটারটা সব ইডলির ট্রেতে একটু একটু ঘি গ্রিস করে দিয়ে দিয়েছে। তারপর ইডলির ট্রেগুলো একে একে গরম জলের উপরে বসিয়ে দিয়েছে। এবার দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে কুক করলেই রেডি হয়ে যাবে ইডলি। আজ সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আমার সেই চেনা রুমটাই চোখ গেল। রুমটা একসময় আমার ছোট বড় সব সুখ দুঃখের সঙ্গী ছিল। কত স্মৃতিই না জমে আছে এখানে। মনে হলো যেন একটা জাদুর বাক্স খুলে বসে আছি।
প্রথমে স্কুলে যাওয়ার তাড়া, তারপর কলেজ, তারপর কর্মক্ষেত্রে যাওয়ার তাড়া, আর এখন এখানে এলে আর এই সমস্ত কিছুরই তাড়া নেই। যে কটা দিন থাকি টেনশন ফ্রিভাবেই থাকি।
সকালের খাওয়া শেষ করে দেখলাম মা দুপুরে রান্নার আয়োজন করছে। আমি সাহায্য করতে চাইলাম, কিন্তু মা বারণ করলো, বললো এখন শুধু নিজের খেয়াল রাখো, বাকি রান্না বান্না এইসব কাজ আমি করে নেব। মায়ের যত্ন আমাকে বারবারই নতুন করে উপলব্ধি করায় মা হওয়া কত বড় একটা অনুভূতি। আমাদের আজকে দুপুরের মেনু ছিল কলা আলু মাছের মাথা দিয়ে শুক্তো আর কাতলা মাছ ঝিঙা আলু দিয়ে একটা তরকারি। বিকালে আমি আর মা কিছুক্ষণের জন্য হাঁটতে বেরোলাম। আমাদের বাড়ির পাশের পথ ধরে হাঁটলাম। এই সময় হাঁটা যে কতটা জরুরি তা আমি প্রেগনেন্সি শুরু থেকেই বুঝেছি। বিকালের ঠান্ডা হাওয়া আর পরিচিত পথগুলো হাঁটতে হাঁটতে যেন মন ভরে গেল। রাতের খাওয়া শেষ হলে মা আমার পায়ে ম্যাসাজ করে দিল। প্রেগনেন্সির কারণে আমার পা এখন অনেকটাই ফুলে গেছে, হাঁটতেও কষ্ট হয়। আজকের দিনটা ছিল একদম শান্তিপূর্ণ, ভালোবাসায় ভরা। মায়ের সাথে সময় কাটানো, নিজের শরীরের যত্ন নেওয়া, সব কিছু মিলিয়ে এক অনন্য দিন। এই বিশেষ মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নেওয়া আমার জন্য সত্যি আনন্দের।
প্রেগনেন্সির এই সময়টা একদিকে যেমন চ্যালেঞ্জিং, তেমনি ভালোবাসায় ভরা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে নতুন একটা ব্লগে আবার দেখা হবে।